আগ্রহের অভীক্ষা, আগের ক্লাসটা তো আগ্রহের অভীক্ষা পড়িয়েছি, আবার বলেছিলাম যে সেকেন্ড পার্ট, কারণ আমরা সেখানে একটি ভাগ দেখেছি আর স্ট্রংয়ের যে আগ্রহের অভীক্ষাটা বড় হয়ে যায় বলে বলেছিলাম। এবার যেটা দেখবো আমরা কুডারের অভীক্ষা। এবার এখানে তার আগে আমি একটি অনুরোধ করছি, যারা প্রথম দেখছো এই ভিডিওটা তারা কিন্তু আগের ভিডিওটা, আমি ডেসক্রিপশনে সাধারণত লিঙ্ক দিতে পারছি না, এই ভিডিওটা আমি চেষ্টা করব দিয়ে দিতে, এর আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু দুটোর মধ্যে সিমিলারিটি পাবো, না হলে একটু সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু সেখানে আমি আগ্রহ কাকে বলে, ইতিহাসটা বলেছি, এর বৈশিষ্ট্য, এর অভীক্ষা কী করে আসলো, আমি একই জিনিস আর বলছি না। কিন্তু আমরা দেখেছিলাম স্ট্রংয়ের যে ভোকেশনাল যে তোমার যে অভিক্ষাটা দেখেছিলাম, সে তার আগে বলেছিলাম যে আগ্রহ আগের পরিমাপের কোনো সেরকম নির্মল নির্ণয় ছিল না, এক পর্যবেক্ষণ আর ব্যক্তিগত পদ্ধতি। এটার জন্য কি করা হয়, তোমার যে কার্নেগি যে ইনস্টিটিউশন আছে আমেরিকার, সেখানে উনিশশো উনিশ কুড়ি সালে একটা সমাবেশ ডাকা হয়, সভা ডাকা হয় বিভিন্ন পৃথিবীর মনোবিদদের নিয়ে। সেই সেখানে একটা সিদ্ধান্ত আসে যে এই নিয়ে রিসার্চ করা হবে, এবং সেই হিসেবে প্রথমে আমরা দেখেছিলাম যে স্ট্রংয়ের অভীক্ষা। এবারে সেই অভীক্ষাটার বিভিন্ন দিক আমরা স্ট্রংয়ের অভীক্ষায় দেখেছি, সেখানে যে ইনস্টিটিউশন এসআর এর কথা বলেছি, তাই তো, লাইক ডিসলাইকের কথা বলেছি। এবার তারপরে আমি এবারে ডাইরেক্ট এখানে চলে আসি, এগুলো আগের ভিডিওটা দেখে নিলে ক্লিয়ার হবে। কুডার, কুডার একজন মনোবিদ, এই কুডারের একটি অভীক্ষা কিন্তু আগ্রহের ক্ষেত্রে আছে, অর্থাৎ ব্যক্তির আগ্রহ বা শিক্ষার্থীর আগ্রহ কোন দিকে রয়েছে সেটা জানবার জন্য কুডারের অভীক্ষা রয়েছে। কুডারের অভীক্ষার হিস্ট্রিটা কি আমরা জানি যে এসআরএ, এখানে যে সম্মেলনটা হলো, এসআর এর ফুল ফর্ম আগের ভিডিওতে বলেছি, সায়েন্স রিসার্চ অ্যাসোসিয়েশন যেটা ছিল, যাদের উদ্যোগে তোমার যে কার্নেগি ইনস্টিটিউশনে ইয়েটা হয়েছিল, সম্মেলনটা বা সভাটা হয়েছিল আগ্রহ সম্পর্কিত, সেই সায়েন্স রিসার্চ অ্যাসোসিয়েশন যেটা আছে এসআরএ বলা হয়, সেই এসআর এর সেই সম্মেলনের পরের থেকেই, সবার পরের থেকেই কুডার তোমার যে বিএফ কুডার বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেন আগ্রহের উপরে, কি করে কি করা যায়, কি ইনভেন্টরি আনা যায়, কিভাবে মানুষের আগ্রহ বা অনুরাগকে বা ইন্টারেস্টকে কি করা যায়, তোমার যে পরিমাপ করা যায়, সেই নিয়ে বিভিন্ন গবেষণা করে তিনি উনিশশো চৌত্রিশ সালে প্রথম এবং উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো ছাপ্পান্নর মধ্যে তিন তিনটে ইনভেন্টরি আনলেন বা তিনটে অভিজ্ঞাপত্র প্রকাশ করলেন। এই তিনটেকে একত্রে বলা হচ্ছে তোমার যে কুডার প্রেফারেন্স রেকর্ড। এই তিনটেকে একত্রে বলা হচ্ছে কুডার প্রিফারেন্স রেকর্ড, ঠিক আছে, প্রেফারেন্স রেকর্ড নামে পরিচিত। তাহলে কুডার প্রেফারেন্স রেকর্ড কোন সালের মধ্যে তৈরি হয়? উনিশশো চৌত্রিশ, যদি অপশন থাকে উনিশশো চৌত্রিশ, আর চৌত্রিশ থেকে ছাপ্পান্নর মধ্যে তিনটি, মোট তিনটি অভীক্ষা প্রয়োগ তিনি আবিষ্কার করেন বা প্রয়োগ করেন। সেই তিনটি অভীক্ষাকে একত্রে বলা হচ্ছে কি? Kuder preference record, Kuder preference record. এবার আমরা দেখবো এই তিনটে অভীক্ষার মধ্যে কি কি আছে। তিনটে নামে তিনি তিনটে অভীক্ষা করেছেন। প্রথম উনিশশো চৌত্রিশ, তারপরে উনিশশো আটচল্লিশ, তারপরে উনিশশো ছাপ্পান্ন। প্রথম যে অভীক্ষাটি করলেন তিনি, প্রেফারেন্স রেকর্ড যেটা করলেন তিনি, সেটা হচ্ছে উনিশশো চৌত্রিশে। সেটার তিনি নাম দিলেন মোটামুটি ভোকেশনাল, এটা তিনি বৃত্তিমূলক ক্ষেত্রের উপর করলেন, ভোকেশনাল প্রিফারেন্স রেকর্ড। আমি প্রিফারেন্স রেকর্ডটা প্রত্যেক ক্ষেত্রে আর লিখবো না। এক নম্বর হচ্ছে ভোকেশনাল প্রিফারেন্স রেকর্ড, দুই নম্বর হচ্ছে পার্সোনাল প্রেফারেন্স রেকর্ড। তিনটে তিনি অভীক্ষা করেছেন, সালগুলো আমি পরে বলছি। পার্সোনাল প্রিফারেন্স রেকর্ড পিআর, ঠিক আছে, এই এটাও এখানেও হবে পিআর, অর্থাৎ প্রিফারেন্স রেকর্ড ভোকেশনাল, পার্সোনাল। আর একটা বলেন occupational, occupational occupational personal preference record. এই তিনটি ভাগে ভাগ করলেন তিনি। এই ভোকেশনাল যেটা প্রেফারেন্স রেকর্ড সেটা তিনি করলেন প্রথম উনিশশো চৌত্রিশ, আর পার্সোনাল প্রিফারেন্স রেকর্ড এটা হলো উনিশশো আটচল্লিশ, আর অকুপেশনাল যেটা সেটা হলো উনিশশো ছাপ্পান্ন। এই তিনটে সাল জুড়ে তিনি তিনটে অভিজ্ঞাপত্র প্রয়োগ করলেন এবং আবিষ্কার করলেন এবং তিনি প্রয়োগ করে দেখালেন। তার যে এই অভিজ্ঞা, এটা অনেকটা স্ট্রংয়ের যে অভিজ্ঞা আমরা এর আগে দেখেছিলাম, কিছু কিছু ক্ষেত্রে মিল থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শুধু আমরা অকুপেশনালটার ক্ষেত্রে দেখব অনেকটা মিল আছে স্ট্রংয়ের সাথে, বাকি দুটো কিন্তু অনেকটাই স্বতন্ত্র। এবং আগ্রহের অভীক্ষা পরিমাপের ক্ষেত্রে, সরি আগ্রহের অভীক্ষা পরিমাপ নয়, আগ্রহ পরিমাপের ক্ষেত্রে বিশেষ কার্যকরী নিয়েছে। আমরা প্রথমটা, এবার বাকি দুটো আমি মুছে দিচ্ছি। প্রথমটা তাহলে কি বলেছি? ভোকেশনাল প্রেফারেন্স রেকর্ড। এটা তাহলে কত সালে তৈরি হয়? আমি এখানে সালটা আগেই বলে দিয়েছি, উনিশশো চৌত্রিশ সালে এই অভীক্ষাটি প্রয়োগ করলেন। এই এই অভীক্ষাটির উদ্দেশ্য কি? এই যে তোমার যে কুডারের ভোকেশনাল প্রিফারেন্স রেকর্ড যে অভীক্ষাটি উনিশশো চৌত্রিশে, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য কয়েকটি নির্দিষ্ট সাধারণ ধর্মী, যেটা জেনারেল যে আগ্রহগুলো আমাদের মধ্যে আছে সেই ক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে আমাদের কি কতটুকু আগ্রহ আছে, জাস্ট সাধারণ ক্ষেত্রে ব্যক্তির সাধারণ আগ্রহ পরিমাপ, কোনো স্পেশালাইজের নয়, সাধারণ আগ্রহ পরিমাপের জন্য বলেছে কুডার কোন ইনভেন্টরি, ভোকেশনাল প্রেফারেন্স রেকর্ড যে তার যে টেস্ট আছে সেটা ব্যবহার করেছে ব্যক্তির বিশেষ ক্ষেত্রে তার যে সাধারণ অনুরাগ বা আগ্রহ আছে সেটা পরিমাপ করার জন্য এটা ব্যবহার করেছে। আর এই যে ইয়েটা তোমার এই অভিজ্ঞাপত্রটা, টেস্ট ব্যাটারিটা সম্পূর্ণ তৈরি হচ্ছে তোমার যে কিসের ওপরে, অভিজ্ঞতার ভিত্তিতে। ছোট ছোট বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। দেখো আমরা হয়তো প্র্যাকটিস করছি অনেকভাবে প্রশ্নগুলো, ফাইনালি কি দেবে সেটা কিন্তু দেখো আমি বা অন্য কোনো শিক্ষকরাই বলতে পারবে না, বলবার বলতে পারার কথাও নেই। এই জন্য আমরা ওই ছাইয়ের মধ্যেও সোনা খোঁজার চেষ্টা করার মতো আমাদের করে যেতে হবে, কিছু করার নেই। তাহলে সাধারণ আগ্রহ বা এটা হচ্ছে সাধারণ আগ্রহ পরিমাপ, এটা অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এই পদগুলো, এটার যে পদ, পদ মানে কালকে বলেছিলাম আইটেম যেটাকে বলে, যে অভিজ্ঞতা টেস্ট ব্যাটারির বিভিন্ন পার্ট, এক কথায় প্রশ্নগুলো তৈরি করা হয়েছে সেগুলো অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু করা হয়েছে। আর আর এখানে একটা কথা বলছি, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেককে ওইভাবে করে তো আমি অ্যাড করাতে হয়তো পেরে উঠছি না, সময়ের ব্যাপার, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যারা ইচ্ছুক তারা গ্রুপটাতে জয়েন করতে পারো। তাহলে সাধারণ আগ্রহ বা অভিজ্ঞতা, আগ্রহ পরিমাপ করবার জন্য আর এই ব্যাটারিটা তৈরি হচ্ছে কি অভিজ্ঞতার ভিত্তিতে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, এটা তোমার যে শিক্ষার্থী থেকে বয়স্ক সবার উপরে কিন্তু ব্যবহার করা যাবে, এইটা বলেছি। শিক্ষার্থীর ওপরেও প্রয়োগ করার জন্য মেনলি করা হয়েছে, কিন্তু চাইলে বয়স্ক ব্যক্তিদের ওপরেও এই ব্যাটারি বা এই অভিজ্ঞাপত্রটি ব্যবহার করা যাবে বলে কুডার বলেছেন। এবার এই এর মূল বিষয় কি আছে দেখো, আমরা স্ট্রং এর ইয়েগুলো দেখেছিলাম, এখানে কুডার যেটা বলছে তার এই অভিক্ষায় এগারোটি তোমার যে স্তর বা পর্যায় আছে, এগারোটি ধাপ, তার মধ্যে দশটি হচ্ছে কি সাধারণ বিষয়ের সাথে, প্রথম দশটি, এই এগারোটির মধ্যে দশটি হচ্ছে সাধারণ ধর্মী কিছু বিষয়ের সাথে যুক্ত, সেটা পরি মানে টেস্ট নেওয়ার জন্য কিছু অভিজ্ঞতা হচ্ছে দশটি, যেমন যান্ত্রিক কাজ, তোমার যে সাহিত্যিক বিষয়, গণনার ক্ষেত্র যাচাই করা, এইসব দিকে ব্যক্তির বা শিক্ষার্থীর কি কি যান্ত্রিক বিষয় ব্যক্তির কি আগ্রহ আছে, গণনার ক্ষেত্রে কি আগ্রহ আছে, ঠিক আছে, যান। তারপরে তোমার যে কি বলে ওটাকে, সাহিত্যের ক্ষেত্রে কি আগ্রহ, ঘোরাফেরার ক্ষেত্রে কি আগ্রহ, বাণিজ্যের ক্ষেত্রে কি আগ্রহ, এই সমস্ত দিকের আগ্রহ পরিমাপ করা হয় প্রথম দশটি ইউনিটের সাহায্যে। এবার বাকি রইল তাহলে এগারোতম পদটি কি, এগারোতম পদটির দ্বারা শিক্ষার্থীর কোনো আগ্রহ পরিমাপ করা হবে না। এই এগারোতম পদটি হচ্ছে আগের যে যে দশটি পদের আমরা যা তথ্য পেলাম তাকে কি করা হবে, এখানে বিশ্লেষণ করা হবে। বিশ্লেষণের পদ্ধতি আছে। কুডার বলছে যে এক দশটা যে এগারোটি ইনভেন্টরির যে স্টেপ, তার দশটির দ্বারা কি করা হচ্ছে, এই দশটির দ্বারা তার বিভিন্ন দিকের জেনারেল আগ্রহগুলো পরিমাপ মানে চেক করা হচ্ছে। বিভিন্ন রকম প্রশ্ন থাকবে এখানে, প্রশ্নের দ্বারা তোমার যে পরিমাপ করা হচ্ছে। এগারোতম যে পথটা সেটা দিয়ে পরীক্ষা করা হচ্ছে না, সেটা দিয়ে কি করা হচ্ছে, তথ্যটাকে বিশ্লেষণ করা, যাচাই করা। তার আগে একটি কথা, এই প্রত্যেকটা যে এই যে বিষয় থেকে শিক্ষার্থীকে প্রশ্ন করা হচ্ছে, সে প্রশ্নের দুটো অপশন এবং বাধ্যতামূলক উত্তর দিতে হবে। এক হচ্ছে লাইক, শিক্ষার্থী যদি খুব পছন্দ করে বিষয়টিকে তাহলে বলতে হবে লাইক, গোল্লা দিত লাইকে, আর যদি সে খুব অপছন্দ করে তাহলে সেটা হবে কি ডিসলাইক। যেমন লাইক ডিসলাইক আমরা ইউটিউব ফেসবুকে করে থাকি, ঠিক সেরকম লাইক ডিসলাইক করার অপশন এবং তার বাধ্যতামূলক কিন্তু এটা করতে হবে। এবার যেটা ব্যাপার আসছে যে তাহলে ভোকেশনাল, আমরা কিন্তু তিনটের মধ্যে একটাতে আছি, এই ভোকেশনাল যেটা, এটা প্রয়োগ কোথায় করা হয়, এটা কুডার কোথায় প্রয়োগ করেছেন? তিনি বলেছেন যেটা নয় থেকে ষোলো বছর বয়সী শিক্ষা মানুষের জন্য সবচেয়ে বেশি কার্যকরী, তবে প্রয়োজনে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রেও এটা কি করা যাবে, প্রয়োগ করা যাবে। তোমার যে কুডারের ভোকেশনাল প্রেফারেন্স রেকর্ড যেটা আছে সেটা চাইলে বয়স্ক ব্যক্তিদের ওপরও কিন্তু প্রয়োগ করা যাবে। এই টেস্ট ব্যাটারিটি প্রয়োগ করতে সময় লাগবে ফিফটি মিনিট, অর্থাৎ অভিজ্ঞাপত্রটি কত মিনিটের, পঞ্চাশ মিনিটের এটা প্রয়োগ করা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার, এর যদি আমরা রিলায়েবিলিটি দেখি, নির্ভরযোগ্যতা জানো কত, পয়েন্ট নাইন জিরো। ছোট ছোট বিষয় নোট রাখবো, point nine zero, point nine zero, কারণ নির্ভরযোগ্যতা মানে হচ্ছে সেটা অনেক উচ্চ সম্পন্ন, অনেক স্ট্যান্ডার্ড ধরা হয় সে অভিজ্ঞাটি। আগে আমরা স্ট্রংয়েরটা দেখেছিলাম পয়েন্ট এইট এইট একটা, আর এটা হচ্ছে নির্ভরযোগ্যতা পয়েন্ট নাইন জিরো মানে হচ্ছে খুব হাই লেভেলের এটা নির্ভরযোগ্য, খুব কার্যকরী যে তার প্রমাণ পাওয়া যায়। এবং এখানে যে রেজাল্টটা পাওয়া যায় তথ্য বিশ্লেষণ করে, সেটাকে একটা শতাংশে কি করা হয়, কনভার্ট করে নেওয়া হয়। এই গেল কুডারের প্রথম তিনটের মধ্যে ভোকেশনাল প্রেফারেন্স তোমার যে রেকর্ডগুলো। এবার দু নম্বরটায় আমরা আসবো। সেকেন্ড যেটা বলেছি পার্সোনাল প্রিফারেন্স রেকর্ড, ব্যক্তিগত। এই পার্সোনাল এটায় কুডার কি বলেছেন, এইটার মধ্য দিয়ে ব্যক্তিগত সম্পর্কের আগ্রহ দেখতে চেয়েছেন। ব্যক্তিগত সম্পর্কের আগ্রহ, অর্থাৎ একজন শিক্ষার্থী বা একজন মানুষ তার ব্যক্তিগত স্তরে তিনি কোন কোন বিষয়ে তার কোনটা আগ্রহ আছে। আগে একটা সাধারণ ধর্মী দেখা হলো, এবার তার ব্যক্তিগত পর্যায়ে কি কি আগ্রহ সেটা দেখেও কিন্তু তার অনেক কিছু নির্বাচন করা যায়। এরপরে আমরা আসবো এই আগ্রহের অভীক্ষার কাজ কি, কেন ছাই মাথায় এত কিছু শিখছি আমরা, এর কাজ এই এই ক্লাসেই বলবো আমি, এর উপযোগিতা সীমাবদ্ধতা বলবো। যে কোনো জায়গা থেকে কোথার থেকে বারবার বলছি টোপ কোথার থেকে ফেলবে এসএসসি কেউ জানে না। ফলে এই ব্যক্তিগত ক্ষেত্রগুলোর সম্পর্কের ক্ষেত্রগুলোতে আমার কতটা ইন্টারেস্ট আছে সেটা পরিমাপ করা হয় এই পার্সোনাল প্রিফারেন্স রেকর্ডের সাহায্যে। এই অভিক্ষাটিতে ছটি, এটাতে হচ্ছে ছটি পদ বা ছটি আইটেম বা পদ আছে, তার মধ্যে পাঁচটি হচ্ছে প্রশ্নের করার জন্য আর একটি হচ্ছে তথ্য বিশ্লেষণ আগের মতোই। এবার এই পাঁচটি যে বিষয়, কি কি বিষয় তথ্য জানা হয়, এই যে সামাজিকতা, পরিচিত পরিবেশে তার সক্রিয়তা, চিন্তামূলক সক্রিয়তা, সহমতে এবং প্রভাব বিস্তার, এই পাঁচটি দিকের উপর বিভিন্ন রকম প্রশ্ন করা হয়। তার সামাজিকতাটা কেমন, অন্যের সাথে কেমন সে মিশতে পারে, মিশতে পছন্দ করে না না পারে, কতটা সে চায়, এই সামাজিকতাটা বিচার করা হয়। পরিচিত পরিবেশে সে কতটা সক্রিয়। দেখবে আমাদের দুটো পরিবেশ হয়, একটা পরিচিত পরিবেশ আর একটা অপরিচিত পরিবেশ। তোমার বাড়ি, তোমার বন্ধুর বাড়ি, তোমার স্কুল, তোমার পড়ার জায়গাগুলো তোমার পরিচিত পরিবেশ, কমফর্ট জোন। আর অপরিচিত পরিবেশটা নতুন জায়গায় তুমি একটা বন্ধুর সাথে তার মাসির বাড়ি গেছো, তুমি নতুন একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছো, স্কুল সার্ভিস পরীক্ষা সিট পড়েছে, এটা এমন একটা জায়গা, এমন একটা কলেজ, সেখানে আশেপাশে যারা ক্যান্ডিডেটস তুমি কাউকে চেনো না, এটা হচ্ছে অপরিচিত পরিবেশ। সেখানকার ক্ষেত্রে তুমি কতটা সক্রিয়, একটা শিক্ষার্থী কতটা সক্রিয়, পরিচিত জন্য সবাই ছটপটাতে পারে, সেটা। চিন্তামূলক, চিন্তার ক্ষেত্রে একজন শিক্ষার্থী কতটা সক্রিয়তা, চিন্তার মধ্যেও কিন্তু সক্রিয়তার প্রভাব পড়ে, সেই মূলক প্রশ্ন। আমি উদাহরণ দিতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, দরকার নেই। সহমত, কোন কোন বিষয়ে আমি সহমত হচ্ছি, কোন কোন বিষয়ে আমি দ্বিমত হচ্ছি সেটা। আর হচ্ছে প্রভাব বিস্তার, অর্থাৎ এই প্রভাব বিস্তারটাকে অনেকটা বলা হয় একজন শিক্ষা, একজন ব্যক্তি অন্যের উপরে কতটা প্রভাব ফেলতে চায়। কিছু কিছু মানুষ আছে না প্রভাব বিস্তার করতে পছন্দ করে, নিজেকে নেতা বানাতে চায়, নিজেকে হিরো বানাতে চায়, সেটা না অন্যের অধীনে থাকাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই মতো পাঁচটি বিষয়ে তার বিভিন্ন আইটেম দ্বারা তার মূল্যায়ন করা হয়। এবং এই ছয় নম্বর পদে এসে কি করা হচ্ছে, সেটাকে অ্যানালাইসিস করা হচ্ছে। এখানেও দুটো অপশন বাধ্যতামূলক, লাইক ডিসলাইক, আমি এটা পছন্দ করি অথবা আমি এটা করি না, মধ্যবর্তী কিছু নেই, এখানে কিন্তু বাধ্যতামূলক। আর এই ইনভেন্টরিতে প্রয়োগের ক্ষেত্রে সময় ধরা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন লাগে। এখানে এইটা দিয়ে কাদের অভিজ্ঞতা প্রয়োগ করা হয়, এই অভিজ্ঞতা দ্বারা কাদের পরিমাপ করা যায় আগ্রহ, নয় থেকে বয়স্ক সবারই পরিমাপ করা যায়। এইটা হচ্ছে আমাদের যে তাহলে পার্সোনাল প্রিফারেন্স রেকর্ড। এবার থার্ড তিনটে বলেছে, এটা এটা কত সালে তৈরি করেছে আগেই বলেছিলাম কিন্তু, এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ, তাহলে চৌত্রিশ আর আটচল্লিশ এটা গেল। এবার আসছে তিন নম্বর, উনিশশো ছাপ্পান্নে যেটা তৈরি হয়েছে, তাই তো? তিন নম্বরটা কি আছে, অকুপেশনাল রেফারেন্স রেকর্ড, তাই তো? অকুপেশনাল, এই অকুপেশনাল যে পিআরটা আছে, প্রিফারেন্স রেকর্ড, এইটা অনেকটা আগের যে আমরা ক্লাসটায় পড়েছি স্ট্রং স্ট্রং যে অভিজ্ঞতা করেছিলেন তোমার যে ভিআইবি, মনে আছে নিশ্চয়ই আমাদের, অর্থাৎ ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক ভিআইবি, সেই ভিআইবির হুবহু নকল মনে করো। সেই রকমই তিনি বিভিন্ন বৃত্তি প্রফেশনের ক্ষেত্রে, অকুপেশনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী কতটা কোন বিষয়ে তার কতটা আগ্রহ আছে সেটা দেখবার জন্য বা জানার জন্য এই তোমার যে অকুপেশনাল তার পেশাগত দিকটি দেখা যায়। তবে এখানে ওই অতটা রেস্ট্রিক্টেড নয়। ওই ভিআইপিতে যেমন আমি বলেছিলাম যে ডাক্তারদের ক্ষেত্রে একরকম মূল্যায়ন হবে, শিক্ষকের ক্ষেত্রে একরকম মূল্যায়ন হবে, কিন্তু এইখানে কিন্তু অকুপেশনাল ক্ষেত্রে তা নয়, ঠিক আছে। এখানে কুডারও পঞ্চাশটি মতন বৃত্তির ওপরে এর অভীক্ষা প্রয়োগ করেছেন, আর এই অভীক্ষাটির সময় হচ্ছে কুড়ি থেকে তিরিশ মিনিট এবং এর নির্ভরযোগ্যতা যদি দেখি যথেষ্ট উন্নত, পয়েন্ট এইট জিরো, যদিও আগরটার থেকে কম, পয়েন্ট এইট জিরো হচ্ছে নির্ভরযোগ্যতা। এই গেল অকুপেশনাল তোমার প্রেফারেন্স রেকর্ড। আমরা দুটো ইনভেন্টরি ভালো করে দেখলাম, আশা করি ক্লিয়ার হবে অনেকটাই, এখান থেকে প্রশ্নের উত্তর দিতে পারবো। এবার আমরা দেখব এই যে আগ্রহের অভীক্ষা, এর প্রয়োজনীয়তা কি এবং সীমাবদ্ধতা কি। আগে দেখবো আমরা এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি আছে। এই যে আগ্রহের অভীক্ষা বা Interest test আমরা দেখলাম, তার গুরুত্ব কি, তার প্রয়োজনীয়তা কি আছে সমাজে। প্রথম হচ্ছে তোমার যে আগ্রহ ও সম্ভাবনার একটা কি বলে ওটাকে সামঞ্জস্য বিধান হয়। এই অভিক্ষার সাহায্যে আমি বিষয়টা বললে ক্লিয়ার হবে। আগ্রহ ও সম্ভাবনার সামঞ্জস্য, অর্থাৎ আগ্রহের যদি অভীক্ষা আমি দেখি তাহলে একজন শিক্ষার্থীর কি বিষয়ে আগ্রহ আছে সেটা জানা যাচ্ছে। এবার শুধুমাত্র আগ্রহ অনুযায়ী আগালেই তো হবে না, আমার মেন্টাল এবিলিটি বা অন্য অন্য দিকের সম্ভাবনা নেই, অথচ আমি চাইছি আমি নাসার সায়েন্টিস্ট হয়ে যাব। ফিজিক্যাল সায়েন্সে সতেরো পেয়েছি কনস্ট্যান্ট তিন বছর ধরে, আর অঙ্কে আমি বারোর মধ্যে স্কোর করি, কোনো চাপ নেই, ইংরেজিতে তেরোর বেশি কোনোদিন পাইনি, ঠিক আছে। আর মোটামুটি লাইফ সায়েন্স ও তো আমার বাধা ধরা নম্বর হচ্ছে এগারো, অথচ আমি নাসার সবচেয়ে টপ ক্লাস সায়েন্টিস্ট হব, এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন, আমার আগ্রহ আছে খুব সে বিষয়ে। এবার তুমি বলো এই আগ্রহ দ্বারা ওটা হবে? নিশ্চয়ই সম্ভব নয়, নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে এই আগ্রহ পরিমাপ করতে পারলে কিন্তু এই সম্ভাবনার সাথে এই দুটোর একটা সামঞ্জস্য, যে তোমার আগ্রহ আছে আবার তোমার সম্ভাবনা, এটা শিক্ষকই ভালো জানেন, তাহলে দুটোর মধ্যে একটা ব্যালেন্স করে কিন্তু তাকে স্থির করে দেওয়া যায়, তুমি এই অনুযায়ী এই অনুযায়ী এইখানে যাও, এই যে এইটা তৈরি করা যায়, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে শিক্ষা পরিকল্পনা। একজন শিক্ষার্থীর আগ্রহ দেখেই তো তার উপরে লেসন প্ল্যান, অর্থাৎ লেসন প্ল্যান মানে ক্লাসের লেসন প্ল্যান, এই টার্মটা হয়তো আমার ইউজ করাটাই ভুল হলো, লেসন প্ল্যান নয়, তার যে এডুকেশনাল প্ল্যানিং, ভবিষ্যতে সে কোন পথে যাবে, কি বিষয়ে শিখবে, কোনটা তার জন্য উপযোগী হবে, টোটাল শিক্ষা পরিকল্পনা করা যায় কিন্তু শিক্ষার্থীর বা শিক্ষার্থীদের আগ্রহ জানলে তবেই। এবং এর সাথে সাথেই কি হয়, পদ্ধতি নির্বাচন করা যায়, অর্থাৎ কোন পদ্ধতিতে কোন শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া যাবে সেটা তার আগ্রহ অনুযায়ী বিচার করা যায়। যার যেমন আগ্রহ তার আগ্রহ অনুযায়ী বিষয় যদি পদ্ধতি অ্যাপ্লাই করা যায় সেটা বেশি ইফেক্টিভ হবে, কার্যকরী হবে, এটাই স্বাভাবিক। শুধু পদ্ধতি কেন, এরপরে যেটা তোমার আছে বিষয়বস্তু, কারিকুলাম, অর্থাৎ আগ্রহ অনুযায়ী তো বিষয়বস্তু, বয়স ভিত্তিক আমাদের পাঠ্যক্রম কেন হয়, মাধ্যমিকের যে পড়াটা সেটা ফাইভ থেকে শুরু করে দিলে তো ঝামেলা বেড়ে যেত, মাধ্যমিকে সবাই ভালো রেজাল্ট করতো না।
ওই বয়সের ছেলেদের ওই বিষয়ে আগ্রহ থাকবে না। সামর্থ্য তো আছেই, তার সাথে আগ্রহটাও কিন্তু দেখা হয়। আমরা পাঠ্যক্রমে পড়েছি এটা, শিক্ষার্থীর আগ্রহ দেখা হয়। অর্থাৎ বিষয়বস্তু নির্বাচনটা কিন্তু আগ্রহ অনুযায়ী করার প্রয়োজন হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে অকৃতকার্যতার কারণ নির্ণয়। কেউ যদি অকৃতকার্য হয়, পুরোটা লিখলাম না, অকৃতকার্য মানে শুধু ক্লাসে ফেলটাকে বলা হচ্ছে না, লাইফে ফেল, কোনো একটা কিছু করতে যে আমি ব্যর্থ হচ্ছি, হয়তো আমার সেটা করার ইচ্ছাই নাই, বাবা মা জোর করে পাঠিয়ে দিয়েছে, সে সেখানে সাকসেস হতে পারবে? আমি ভালোবাসি একে, জোর করে বিয়ে করে দিয়েছি আর একজনের সাথে, স্বাভাবিক কোথাও একটা কনফ্লিক্ট হবেই হবে, এটাই হওয়াটাই স্বাভাবিক। অনেকটা সেরকম অকৃতকার্য মানে শুধু ক্লাসে ফেল করাটাকে বলছি না, লাইফে অনেক ট্যালেন্ট আছে, অনেক সম্ভাবনা থাকা একজন শিক্ষার্থী ব্যর্থ হয়ে যায় চোখের সামনে, অনেক দেখেছি, তোমরাও দেখেছো, শুধুমাত্র তার আগ্রহ অনুযায়ী বিষয়টা না পাওয়া, তার প্যাশন নেই সেই সাবজেক্টের প্রতি, ভালোবাসা যদি না, আমি বারবার যেমন বলি শিক্ষাবিজ্ঞান, আমার ছাত্রদের শিক্ষাবিজ্ঞানটাকে ছেলেদের বাড়ি তোমার গার্লফ্রেন্ডের থেকে বেশি ভালোবাসতে হবে। তবে যদি মেয়েদের একই কথা বলি আমি, যে তবে তুমি এটার প্রতি যদি ভালোবাসা থাকে তবে তুমি সাবজেক্টটা নিয়ে যাও, নালে নিও না, গোল্লাই যাবে। যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই তাই, ভালোবাসাটা থাকা দরকার, আগ্রহটা থাকা দরকার। যার নাই সে বেকার দৌড়দৌড়ি কান্দাকাটি করছে। ঠিক অকৃতকার্য হবেই সে যদি তার আগ্রহ অনুযায়ী বিষয়টা নির্বাচন না করে। তাহলে অকৃতকার্যের কারণটা কি সেটা নির্ণয় করা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে গাইডেন্স, নির্দেশনা দান। আমরা এরপরে পড়বো নির্দেশনা, পরামর্শ দান, সেখানে তোমরা জানো, তোমার তোমরা আমার ক্লাসের জন্য অপেক্ষায় নিশ্চয়ই থাকবার কথা নয়, তোমরা অনেক পড়েছো, আগেও পড়েছো নর্মালি। সে নির্দেশনায় আমরা জানি যে নির্দেশনা দানের ক্ষেত্রে ব্যক্তির আগ্রহ দেখতে হয়, সেই অনুযায়ী তাকে গাইড করা যায়, অনেকটা কার্যকরী হয়। এছাড়া আরেকটা লাস্ট বলে এটা ছেড়ে দিচ্ছি, সহপাঠ্যক্রম পরিচালনা। শিক্ষার একটা অন্যতম উপাদান আমরা জানি পাঠ্যক্রমের পরেই আসছে সহপাঠ্যক্রম। এই সহপাঠ্যক্রমগুলো শিক্ষার্থীদের আগ্রহ অনুযায়ী নির্বাচন করা যেতে পারে। ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন, বিদ্যালয়ের বিভিন্ন কার্যাবলী, উৎসব অনুষ্ঠান যা হয়, তার আগ্রহ অনুযায়ী করতে গেলে সেটা বেশি ইফেক্টিভ হবে। এই হলো আগ্রহ বা অনুরাগের তোমার যে গুরুত্ব। এবার এর কিছু সীমাবদ্ধতা আছে, তাকে আমরা ত্রুটি হিসেবে দেখতে পারি। আমরা দু তিনটে সীমাবদ্ধতা এবার বলে ক্লাসটাকে ক্লোজ করব। তাহলে এর ত্রুটি বা সীমাবদ্ধতা কি? আগ্রহের বেশ কিছু ত্রুটি রয়েছে বা সীমাবদ্ধতা রয়েছে। প্রথমত হচ্ছে এটি কি ধরনের একটি প্রক্রিয়া? এটা ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। আমরা দেখলাম যে আগ্রহ যেটা আমরা নির্বাচন করলাম, মানে পরিমাপ করলাম, টোটালটা ব্যক্তি নির্ভর হয়, যিনি পরিচালনা করছেন তার উপর নির্ভর করছে, বা তোমার যে একজন যার আগ্রহ পরিমাপ করেছে তাকে জিজ্ঞাসা করছে তুমি এটা ভালোবাসো। আমি যদি দেখি এটা ভালোবাসি, হ্যাঁ বললে আমার খারাপ হবে, তাহলে আমি লিখে দেবো না। আমার মনে মনে ভালোবাসি তবু লিখবো না। তুমি ওখানে যেতে চাও, আমি যেতে চাই কিন্তু লিখে দিলাম না। এটা করতে চাও, আমি চাই না তবু করে দিলাম হ্যাঁ।
তাহলে এটা ব্যক্তি নির্ভর হয়ে গেল। সাবজেক্টিভিটি আমরা জানি যেটা আমাদের এই ইভ্যালুয়েশন সবচেয়ে বড় এরর। তাহলে ব্যক্তি নির্ভরতা এটি হচ্ছে আগ্রহের অভীক্ষার একটি অন্যতম ত্রুটি। নেক্সট হচ্ছে সেকেন্ড, দেখো অজ্ঞতার ত্রুটি। অজ্ঞতার ত্রুটি মানে এমন কিছু প্রশ্ন ওর মধ্যে করা হচ্ছে যা শিক্ষার্থী আসলে জানেই না, যার উত্তর তার জানারই কথাটা প্রশ্নে দিয়ে দেওয়া হচ্ছে, তা আমি যা পড়ি নাই তার উত্তর কোথার থেকে দেবো? তো অনেকটা সেরকম এমন বিষয় জিজ্ঞাসা করা হয় যে উত্তরটা শিক্ষার্থী নিজেই জানে না, ফলে তার ত্রুটি হতেই পারে, অজ্ঞতার কারণে ত্রুটি হতে পারে। আর নেক্সট হচ্ছে পরে আগ্রহের পরিমাপ। আগ্রহ হচ্ছে একটা অস্থায়ী, বিশেষ করে এই বয়স আমরা জানি আগ্রহের কি হয়, আগ্রহের ডেভেলপমেন্ট ঘটে, অর্থাৎ ডেভেলপমেন্ট ঘটে মানে আজকে যে আগ্রহটা আছে পাঁচ বছর পরে সেই আগ্রহ থাকবে, তার কি মানে আছে? ছোটবেলায় আমি গাড়ির জন্য কত কান্নাকাটি করেছি, তুমিও করেছো, খেলনাবাটির জন্য মেয়েরা করেছে, বা অন্য কিছুর জন্য, ভিডিও গেমের জন্য। এখন করো, অসম্ভব। তোমার তুমি মানুষটা সেই আছো, আমি মানুষটা সেই আছি, আগ্রহ চেঞ্জ হয়েছে, ডেভেলপ হয়েছে। আবার আজ থেকে দশ বছর পরে তোমার আমার আগ্রহ দুজনেরই চেঞ্জ হবে, হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। তাহলে আগ্রহ যেটা অস্থায়ী, আমি এখন আগ্রহ দেখে একটা কিছু চাপিয়ে দিচ্ছি, ভবিষ্যতে তার তো সেটা ভালো নাই লাগতে পারে। বাল্য বিবাহের মতন অবস্থা, জোর করে ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছি, বড় হয়ে তার বউকেও বরকে, বউয়ের বরকে ভালো লাগছে না, বরের বউকে ভালো লাগছে না, এটাই স্বাভাবিক। তাহলে এই জায়গাটা তৈরি করাটা কিন্তু যেহেতু তোমার যে অস্থায়ী পরিমাপ, সেটার উপরে ভিত্তি করে খুব বড় ডিসিশনে শিক্ষার ক্ষেত্রে আসছে, আসা যায় না, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার সাফল্যের ক্ষেত্রে নিশ্চয়তা নেই কিন্তু, অর্থাৎ আগ্রহ অনুযায়ী আমি বিষয়ে শিক্ষার্থীকে নিয়ে গেলেই শিক্ষার্থী সাকসেস হবেই এরকম কোনো গ্যারান্টি কিন্তু দেওয়া যায় না। এই হচ্ছে আগ্রহের অভীক্ষার মোটামুটি সীমাবদ্ধতা। আগ্রহের অভীক্ষাটা মোটামুটি আশা করি অনেকটা ক্লিয়ার হয়েছে তোমাদের। এরপরে স্ট্যাটিস্টিক্সের আমি আমি জানি তোমার যে যেটা আছে তোমার সহগতি, এরপরের আসবো আমি খুব ইমিডিয়েট এটা শেষ করব। আর তার সাথে সাথে পার্সোনালিটি টেস্ট এবং ইন্টেলিজেন্ট টেস্টটা নিয়ে আসছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।